আব্দুল উজ্জা ইসলাম আনার কারণে আব্দুল উজ্জাকে বলল, হে আব্দুল উজ্জা, তুমি নাকি ইসলাম কবুল করেছো? হে আব্দুল উজ্জা, তুমি নাকি ইসলাম কবুল করেছো? তুমি যদি মুহাম্মাদকে অস্বীকার না করে থাকো, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার না করে থাকো, তাহলে তোমাকে কি শাস্তি পেতে হতে পারে তুমি জানো? কি তোমাকে শাস্তি হতে হতে পারে? আব্দুল উজ্জা বললেন, আব্বা জান, কি এমন শাস্তি হতে পারে, কি এমন শাস্তি হতে পারে? কিছুই তো হবে না। আব্দুল উজ্জাকে বললেন, তোমাকে বাড়ি ঘর সব ত্যাগ করতে হবে। আব্দুল উজ্জা বললেন, রাজি আছি, কোনো অসুবিধা নেই। আব্দুল উজ্জা, শুধু তোমাকে বাড়ি ঘর ছাড়তে হবে না, তোমাকে যাবতীয় জিনিসগুলো ছেড়ে চলে যেতে হবে। আব্দুল উজ্জারে, তোমার পরনে যে জামাগুলো আছে সেগুলোকে তুমি খুলে দাও। আব্দুল উজ্জা যুবক ছেলে জামাটাকে খুলে দিলেন, প্যান্টটাকে খুলে দিলেন। আব্দুল উজ্জা এত ধনী ব্যক্তি ছিলেন, হাদিসের ভাষায় আছে আব্দুল উজ্জা যেই দামি সেন্ট ব্যবহার করতেন, এই সেন্ট যদি কোনো মানুষ মনে করত আমি ছোটো মোটো একটা পরিবার চালাবো তাহলে চলতো, এত দামি সেন্ট আব্দুল উজ্জা ব্যবহার করতেন। সে আব্দুল উজ্জা জামা খুললো, প্যান্ট খুললো, দিয়ে চলে যাচ্ছে। বলছে, আব্দুল উজ্জা, এখনও সময় বাকি আছে, শোনো, তোমার পরনে যে আন্ডার প্যান্ট আছে সেটাকেও তোমাকে খুলে দিতে হবে। বন্ধুরে আমার, কুড়ি চব্বিশ বছরের একজন নওজওয়ান যুবক ছেলে ঈমান আনার কারণে তাকে সম্পূর্ণ উলঙ্গ হতে হয়েছে। আব্দুল উজ্জা এই হালায় উলঙ্গ অবস্থায় চলে গেলেন তার আম্মার কাছে, মায়ের কাছে। মা তো দেখেই চোখটাকে ঢেকে দিলেন। মাকে বলছেন, মারে, আমি ঈমান আনার কারণে আমাকে এই হালাত হতে হয়েছে। তার আম্মা জানকে বললেন, আম্মা জান একটা কম্বলকে দিলেন, কম্বলটাকে ছিঁড়ে দুই ভাগ করলেন। আব্দুল উজ্জা এক ভাগ পরনে পিঁধে নিলেন, অপর ভাগটি গায়ে চাদর বানিয়ে নিলেন। আব্দুল উজ্জা ওইভাবে চললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে আছেন আব্দুল উজ্জা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল উজ্জাকে দেখে অঝর নয়নে কাঁদলেন, বলছেন, আব্দুল উজ্জা রে, এই অবস্থা কেন হয়েছে তুমি বলো। আব্দুল উজ্জা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান আনার কারণে আমাকে এই কষ্ট ভোগ করতে হয়েছে। ঈমান আনার কারণে। তাহলে তারা কত কষ্ট করে তারা ঈমান এনেছে সাহাবাই কেরামরা। আর আজকে আমরা সহজ ইসলামটাকে পেয়েছি, আর ইসলামকে লন্ড খণ্ড করে শেষ করে দিলাম।